আজকে উপস্থিত সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, উপস্থিত আমার বিভিন্ন ঈশ্বরগঞ্জের বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, ছাত্র সমন্বয়কবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমার একটু তাড়া আছে বেশি, হচ্ছে তিনটা বাজে আমার আরেকটা মিটিং শুরু হচ্ছে, যেটাতে ইউনো সাহেবকেও জয়েন করতে হবে, আমাকেও জয়েন করতে হবে। অলরেডি মনে হয় তিনটা এখনো বেজে যাচ্ছে। তো তারপরও আমি যেহেতু ওই মিটিংয়ে ঢাকা থেকে সবাই যুক্ত থাকবে, ওই জন্য আমি একটু তাড়া করছি। আসলে আপনাদেরকে যে পরিমাণ আপনাদের সাথে সময় দেওয়ার কথা ছিল সেই পরিমাণ সময় দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি ইতিমধ্যে সকালে আসছি, উপজেলা কয়েকটা ইউনিয়ন পরিষদ পরিদর্শন করেছি, ভূমি অফিস পরিদর্শন করেছি, থানা পরিদর্শন করেছি, তারপরে আঠারো বাড়ি জমিদার বাড়ি পরিদর্শন করেছি। সব শেষে আপনাদের সাথে এখানে মত বিনিময় করার জন্য এখানে এসেছি। আমি আপনাদেরকে কয়েকটা সরকারের গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। এক নম্বর মেসেজ হচ্ছে, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পূর্ববর্তী কি অবস্থা ছিল সেটা আপনারা সকলে দেখেছেন। পাঁচই আগস্ট পরবর্তীতে কি অবস্থা দেশের সেটাও আপনারা দেখছেন। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে আপনাদেরকে ছাত্ররা আমাদেরকে বিজয় এনে দিয়েছে, আমাদেরকে একটা মানে একটা মানে স্বাধীনতা বলবো, স্বাধীনতা এনে দিয়েছে তারা আমাদেরকে। কিন্তু এটা এই স্বাধীনতা এটা যে কোনো মুহূর্তে আবার ব্যাঘাত হয়ে যেতে পারে। এই জন্য চক্রান্তকারীরা আবার চক্রান্ত করছে, বিভিন্নভাবে চক্রান্ত করছে। আমাদের কাছে মেসেজ আছে, আমাদের কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে, এবং তারা এখনো বিভিন্নভাবে সক্রিয় আছে এবং তারা বিভিন্ন ফরম্যাটে আসার চেষ্টা করছে। কখনো কখনো সুশীল, কখনো কখনো মুক্তিযোদ্ধা, কখনো কখনো সাংবাদিকদের পরিচয় দিয়ে, কখনো কখনো আপনার আপনার বিভিন্ন ফরম্যাটে আর কি, কবি সাহিত্যিকের পরিচয়, সরাসরি হয়তো রাজনীতিবিদ হয়ে আসবে না, কিন্তু একজন দেখবেন কবি সাহিত্যিক হিসেবে সে চলে আসবে, বা একজন বিশিষ্ট আলেমে দিন হিসেবে সে আবির্ভাব হবে। তখন কিন্তু আমার আপনার করার খুব বেশি থাকবে, আমরা কিন্তু তাকে মনে করবো যে সে খুবই ভালো মানুষ, কিন্তু বাট সে ফেসিবাদের রূপ ধারণ করে সে বিভিন্ন ফরম্যাটে কিন্তু আসবে। সুতরাং আমার আপনাকে সে ধরনের লোকদের সম্পর্কে আপনাদেরকে সচেতন থাকতে হবে, এটা এক নাম্বার ওয়ান। নাম্বার টু যে বিষয়টা, সেটা হচ্ছে তারা এখন চিন্তা করছে, চেষ্টা করছে যেটা আমাদের মধ্যে একটা অনৈক্য তৈরি করার জন্য। অনৈক্য তৈরি করলে যেটা হবে কি বলতে, আগের সরকার তো অনেক ভালো ছিল, এখন এটা তো কিছুই করতে পারছে না। এই যে মানে তখন কম্পারিজন যেন সহজে আপনি করতে পারেন, আগেরটা তো ভালোই ছিল, তখন সবাই কিন্তু যখন এটা বলবে মানুষ আবার পঙ্গপালের মতো ওদিকে ধাবিত হবে। সুতরাং আপনাদের যেটা সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সচেতন থাকতে হবে যে আবার ভালো ছিল, আগে ভালো ছিলাম, এই এই চিন্তা যেন মাথায় না আসে, নিজেদের মধ্যে অনৈক্যের দরজাটা কোনোভাবেই যেন খুলে না যায়, এটাকে আমাদেরকে বন্ধ করতে হবে। আমরা যখন পাঁচই আগস্টে আপনারা যেমন মানে একেবারে কাতারবন্দি হয়ে আপনারা মরার জন্য সামনের দিকে এগিয়েছিলেন, এখন দেশকে গড়ার জন্য আপনাদেরকে সেভাবে আবার কাতারবন্দি হয়ে সামনের দিকে আগাতে হবে। আমার এই মেসেজ যদি আপনাকে বুঝতে অনুধাবন করতে ব্যর্থ হন, পনেরো বছর যখন একটা গাড়ি টানছেন, আবার আপনাকে সে একই গাড়ি টানতে হবে।
সুতরাং সামান্য হালুয়া রুটি, সামান্য বাগবাটোয়ারার জন্য নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করে, দ্বন্দ্ব তৈরি করে আবার মানে ফেসিবাদের পথকে আবার প্রশস্ত করে দিবেন না। এটা আপনাদের প্রতি আমার দ্বিতীয় অনুরোধ অনুরোধ থাকলো। তৃতীয়ত হচ্ছে, এখানে অনেকগুলো সামাজিক সমস্যার কথা আপনারা এখানে বলেছেন, রাস্তার কথা, এই যে ভূমির কথা, শিক্ষার কথা, যানজটের কথা। আমরা যেটা করছি জেলাতে, আমরা যে কাজগুলো করছি, যেহেতু এখন পলিটিক্যাল গভর্নমেন্ট না, এখন হচ্ছে আপনার অন্তর্বর্তীকালীন একটা সরকার, আমরা সাধারণ মানুষকে ইনভলভ করে আমরা এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছি। আমরা যানজটের জন্য অনেকগুলো উদ্যোগ ইতিমধ্যে হাতে নিয়েছি। মানে আমি জেলা প্রশাসক সবাইকে অ্যাক্ট করে, এখানে পৌরসভা বা সিটি কর্পোরেশন আছে, এখানে আরো বিভিন্ন সরকারি দপ্তরগুলো আছে, এখানে আমি ছাত্রদেরকে সেখানে ইনভলভ করেছি, এখানে আরো যারা গণ্যমান্য ব্যক্তি আছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদেরকেও আমি ইনভলভ করেছি। ইনভলভ করে যেটা হয়েছে, এখন আপনি দেখবেন এখন আমি ওখানে গাঙ্গিনাপাড় মোড় এবং আর যে সমস্ত জায়গাগুলোতে যেখানে হকাররা বসতো আমি সেগুলোকে শিফটিং করেছি। শিফটিং করে আমি এগুলোকে রেল স্টেশনের দিকে নিয়ে গেছি যেখানে যানজট কম। এইভাবে মেসোয়া বাজারের ওইখানে আমরা উদ্যোগ নিচ্ছি। মেসোয়া বাজারে দেখবেন রাস্তার মধ্যে বসে যেত, এটা দুই একদিনের মধ্যে একদম রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমরা চরপাড়ার এখানে একজন বললেন যে চরপাড়ার এখানে সে এখন সেই জাম আর নেই, আপনি এখন দেখবেন চরপাড়া এখন পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আমরা অনেকগুলো উদ্যোগ নিচ্ছি। গাড়িগুলোকে কালারিং করার চেষ্টা করছি যে কোন গাড়ি কোন দিন চলবে সেভাবে গাড়িগুলো কালারিং করছি, রোডগুলো ভাগ করে দিচ্ছি। তো এই কার্যক্রমগুলো চলমান। এগুলো আসলে আপনি সবগুলো রাষ্ট্র আমাদের তো এখনো সেভাবে সক্ষমতা উঠে নাই। এখন ধরেন পুলিশের কথা বলেন, এখন আমার যদি এখন বলেন যে ট্রাফিক, ট্রাফিক তো পুরো ময়মনসিংহ জেলার মধ্যেই নেই। মেইন পুলিশকে এখন আমরা এখানে এগুলো কি দিচ্ছি, ট্রাফিকের দায়িত্ব, এবং যেগুলো দিচ্ছি এত কম, এত কম সংখ্যক ট্রাফিক, মানে এগুলো। আর আপনারা জানেন পাঁচই আগস্টের পরে অনেক পুলিশ যাদেরকে ক্লোজ করে নেওয়া হয়েছে এবং এরা মাঠে আসতে এখন কি বলে শাই ফিল করতেছে বলতে পারেন, বা আপনাদের সামনে আসতে তারা এখনো কি মানে ভয় পাচ্ছে, তারা ওইভাবে এখনো মাঠে সেভাবে কি করতে পারছে না, কাজ করতে পারছে না। তাহলে এখন কাজ করতে না পারলে কেউ যদি আইনকে হাতে তুলে নেয় সেটাও সমস্যা আমাদের জন্য। সেই জন্য আমাদেরকে আপনারা যারা এখানে গণ্যমান্য ব্যক্তি আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এই দেশটা তো আমাদেরই নাকি? এই দেশটা যদি সুন্দর করতে হয় কাদেরই করতে হবে? আমাদেরকেই করতে হবে, নাকি ইন্ডিয়া থেকে বার্মা থেকে এসে আমাদেরকে ঠিক করে দিবে, নাকি আসমান থেকে কোনো ফেরেশতা নাজিল হবে? হবে না তো। সোনার মানুষ তৈরি করার দায়িত্ব কিন্তু আমাদেরই। এই সোনার মানুষ কিন্তু কোথা থেকে নাজিল হবে না, এগুলো তৈরি করতে হবে। আমাদের মধ্যে দেশপ্রেমের চর্চা, সততার চর্চা, ন্যায় নীতির চর্চা, এগুলো যতই করবেন এগুলো তৈরি তৈরি হবে। কিন্তু এখন আমরা নিজেরা যদি উদ্যোগী না হই সেক্ষেত্রে ইউনো হয়তো একটা লিড দিতে পারে, একটা রোল প্লে করতে পারে সেখানে, মানে এটা সবাইকে ডাকা, একোমোডেট করা, করে তাদেরকে নিয়ে বসে যে কিভাবে সমস্যাগুলো সমাধান করা যায় আমাদের লোকালি, তাহলে আমরা এগুলোর উদ্যোগ, আমরা মানুষ কিন্তু টাকা দেওয়ার জন্য রেডি আছে, যে কাউকে বললে কিন্তু তারা টাকা দিবে, কিন্তু ম্যানেজমেন্টটা করার দায়িত্বের মতো লোক নাই। এটাই আমাদের সমাজের সবচেয়ে বড় অভাব। আমি বলবো এখানে যারা আপনারা যারা সুশীল সমাজের আপনারা যারা প্রতিনিধি আছেন, আপনাদেরকে অনুরোধ করব এই দেশটাকে সুন্দর করার জন্য আপনাদেরকে সকলকে মিলে আপনারা কাজ করেন, ইউনোর সাথে বসে এই সমস্যাগুলো চক আউট করেন। সব কিছু আপনি পুলিশের উপর নির্ভর করলে এখন সেভাবে পুলিশ পাবেন না, এখন সেভাবে পুলিশ নেই। পুলিশের যত যেখানে একদম সমস্যা হয় সেখানে আনসার বা সেখানে সেনাবাহিনী আসে। এখন দায়িত্বটা আমাদেরকেই নিতে হবে। আমরাই এইসব চাঁদাবাজি এগুলো বন্ধ করা, তারপরে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ করছে কিনা এগুলো আমাদেরকে উদ্যোগী হয়ে কাজ করতে হবে। হ্যাঁ, অনেকে বলছে যে এখন অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে দলবাজি শুরু হয়েছে। আমরা এটাতে এটার ঘোর বিরোধী, হ্যাঁ এটার ঘোর বিরোধী, আমরা এটা চাই না, এইসব দলবাজি চাই না। আমরা চাই ভালো লোকগুলো, যারা ভালো লোক, যারা সৎ লোক, যারা একেবারে মানে আমানতদারিতা মেনটেন করবে। এই এই একটা প্রতিষ্ঠানের সভাপতি হয়ে এসে যদি তার এত বড় প্রতিষ্ঠানের আমানতদারিতা সে যদি রক্ষা না করে, তাহলে তো তার হাতে এগুলো নিরাপদ থাকবে না। স্কুলের পয়সা, স্কুলের টাকা, স্কুলের কাগজপত্র, বইপত্র সব তার বাসা বাড়িতে চলে যাবে। আমরা এই ধরনের লোককে চাই না। আপনারা সেটা চিনবেন, আপনারাই ভালো জানবেন, এই নামগুলো প্রস্তাব দিবেন, আমরা ওই স্কুলের সভাপতি হিসেবে তাদেরকে কি করব, অ্যাপ্রুভাল দিব, আদারওয়াইজ দিবেন। আমার কাছে অনেকেই প্রস্তাব নিয়ে গেছে, কিন্তু আমি এগুলো দিই নাই। আমি সবগুলো আমি আবার নিজস্ব অ্যাঙ্গেল থেকে আমি আবার যাচাই বাছাই করছি এরা আসলে ভালো লোক কিনা। হ্যাঁ, অনেক পলিটিক্যাল তদবির করছে, কিন্তু আমি দিই নাই, অনেকেরই দিই নাই। আবার অনেকেরই দিয়েছি যেগুলো আমার কাছে মনে হয়েছে না এরা রিজনেবল। রাজনীতি করে, রাজনীতি করে সবাই তো খারাপ না, রাজনীতি করে অনেকে রিজনেবল, সৎ লোক, তারা দেশের মানুষের জন্য কাজ করে। রাজনীতি হচ্ছে দেশের মানুষের কাজ করার একটা প্ল্যাটফর্ম। দেশের মানুষের জন্য যারা আপনার দেশের মানুষকে যারা অন্তর দিয়ে ভালোবাসে, হ্যাঁ, যারা চায় যে আমার দেশটা সামনের দিকে এগিয়ে যাক, এগিয়ে যাক সামনের দিকে, তাদের একটা বড় প্ল্যাটফর্ম হচ্ছে রাজনীতি। সুতরাং রাজনীতিবিদকে আমরা খারাপ বলবো না, কিন্তু কিছু রাজনীতিবিদ আছে যারা হচ্ছে নিজের আখের গোছানোর চিন্তা সবসময় ব্যস্ত থাকে। আমরা তাদেরকে ঘৃণা করি, আমরা সেই ধরনের রাজনীতি চাই না। আগেকার আমলে যারা ধনী লোক তারা রাজনীতি করে ফকির হয়ে যেত, আর এখন ফকিরের গোলাগুলো রাজনীতি করে বড় লোক হয়ে যায়। আমরা ওদেরকে ঘৃণা করি। এইসব যারা মানে যাদের নুন আনতে পান্তা করে, যারা রাজনীতির মাঠে এসে উইদাউট ইনভেস্টমেন্টে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। আমরা এই সমস্ত রাজনীতিবিদদেরকে আমরা চাই না। আমরা চাই প্রান্তিক লেভেল থেকে যারা দেশপ্রেমের চর্চা করে, যারা নীতি নৈতিকতার চর্চা করে, আদর্শের চর্চা করে, যারা সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, সাপকে বলে তুমি লম্বা আর ব্যাংকে বলে যে তুমি ছোট, ব্যাংকে লম্বা বলে না আর সাপকে ছোট বলে না, এরকম কিছু সাহসী লোকজন আছে না? আমরা চাই এই রাজনীতিতে এই ধরনের লোকগুলো সামনের দিকে এগিয়ে আসুক। তাহলে এরা যদি এগিয়ে আসে আমাদের দেশ সমাজের উন্নতি হবে। তো আমি আপনাদের যেমন বিশেষ করে যানজটের কথা বলছেন, এটা আপনারা যদি মনে করেন পুলিশ এসে যানজট ঠিক করবে, এটা পারবেন না। কারণ আমরা এখনো পুলিশকে এটা এখনো পুরোপুরি এক ফ্রেমে আনতে পারি নাই, রিস্ট্রাকচার করতে পারি নাই। আপনারা পাঁচই আগস্টে যেভাবে মানে একটা বড় ধরনের ধাক্কা পুলিশের উপর পড়েছে, এখন সেই ধাক্কা থেকে বেরিয়ে এখনো সেভাবে মাঠে ময়দানে তারা এখন আমাদের যারা আম জনতা আছে আমাদেরকে এটার জন্য কিছু দায়িত্ব নিতে হবে। ইউনোকে বলবো সেক্ষেত্রে রোল প্লে করতে হবে। ইফটিজিং এর কথা, মাদক, জুয়ার কথা, একটা একটা খুব ভালো কথা বলেছে। জুয়ার ক্ষেত্রে আসলে আইনটা খুবই ব্রিটিশ আমলের আইন, এই জুয়ার আইনটা, এই জুয়ার আইনটা হচ্ছে ব্রিটিশ আমলের আইন। এখানে দুইশো টাকা জরিমানা শুধু, তারপরে যে জেল দেয় এটা আইনে কিন্তু খুব বেশি কাভার করে না, তারপরে জোর করে এটা জেলটা দেওয়া হয়। আসলে এই আইনটা রিভাইজ করা দরকার। এটার জন্য আপনারা যারা রাজনীতিবিদ আছেন, ভবিষ্যতে একসময় আপনারা আইন প্রণয়ন করবেন। এখন তো নতুন করে আইন প্রণয়ন করার কোনো সুযোগ নাই। আপনারা যারা পরবর্তীতে ক্ষমতায় যাবেন, আপনারা গিয়েই এই আইনটা প্রণয়ন করতে পারেন কিনা তখন দেখবো আপনাদের বাহাদুরি কতটুকু। তখন গিয়ে দেখবেন আপনাদের কিছু লোক হাত টেনে ধরবে। কারণ প্রত্যেক দলের মধ্যে কিছু জোয়ারি আছে, ওরাই আপনাকে কি করবে, বাঁধে রাখবে। এটা আমি আপনাদের জন্য রেখে দিলাম এই আইন পরিবর্তনের বিষয়টা। যেহেতু এখন সরকার কি নাই, ক্ষমতায় নাই, এই আইন পরিবর্তনের দায়িত্বটা রাজনীতিবিদদের হাতে দিয়ে দিতে হবে। বুঝতে পারছেন? চাঁদাবাজি এটা বন্ধ করা যায় আমার মনে হয়। এখানে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে আমরাও চাঁদাবাজদের একটা তালিকা কিন্তু পুরো ময়মনসিংহ থেকে আমি করেছি, আমার কাছে পুরো চাঁদাবাজের তালিকা আছে। এখন সরকার যখনই যেদিনই বলবে, হ্যাঁ মনে হয় অ্যাকশন শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, দেখবেন অ্যারেস্ট হয়ে যাচ্ছে চাঁদাবাজ। এবং প্রত্যেকের তালিকা আমাদের কাছে, সে নাম, তার পদবি, দলের মধ্যে তার পদবি, সে কোন দলের, একদম তালিকা আমার কাছে আছে, ইভেন আমার মোবাইলে আছে। শুধু এখন সরকারের সিদ্ধান্তের ব্যাপার যে চাঁদাবাজদের অ্যারেস্ট করবো, ওই দিন থেকে অ্যারেস্ট শুরু হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? ইফটিজিং এটা ইউনো সাহেব পারবে। এছাড়া শিক্ষার নিয়ে আমার এখানে শিক্ষা অফিসার আছেন, তাকে অনুরোধ করব আপনি শিক্ষার বিষয়টা দেখেন। আমি ময়মনসিংহ জেলায় যোগদানের প্রথম দিনই বলছিলাম যে পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়, করোনার সময় আমাদের ছাত্ররা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চাই না আমাদের ছেলে মেয়েদের শিক্ষা জীবনটা নষ্ট হোক। আপনার কাছে আমি আজকে আবার করজোড়ে অনুরোধ করব, আপনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভিজিট করবেন। অনেক শিক্ষক আছে যারা নিয়মিত স্কুলে আসে না, নিয়মিত আসলেও সময় মতো আসে না, তারপরে আপনার তারা মানে শিক্ষাটাকে একটা জাস্ট একটা জীবন জীবিকার উপায় হিসেবে নিয়ে বাদ বাকি সব কাজ করে, কিন্তু শিক্ষার সাথে কোনো ধরনের তার ইনভলভমেন্ট নাই। শিক্ষাটাকে অনেকে বাণিজ্য বানাই ফেলতেছে, কোচিং বাণিজ্য বানাই ফেলতেছে। এগুলোর বিরুদ্ধে যদি দৃষ্টান্তমূলকভাবে কয়েকটা পদক্ষেপ নেন, দেখবেন ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা হচ্ছে কি, আমরা মানে সবাইকে লাই দিতে দিতে এমন অবস্থা যে মানে অনেক কিছু করলেও সবাই যে পার পেয়ে যায়। এই যে পার পেয়ে যাওয়ার সংস্কৃতি, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর আমাদের এখানে ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, আপনি একটু দেখবেন এখানে গ্রামীণ অনেকগুলো ছোটোখাটো রাস্তা, আজকে আমি গিয়েছি, এই যে আঠারো বাড়ি ঈশ্বরগঞ্জ যে রোডটা খুবই খারাপ অবস্থা। এটা অধিগ্রহণের বিষয়টা আমি এই যে স্টাফ অফিসারকে বলবো, এই এইটা মামলাটা একটু দেখবা, এটা আমি দেখে এটাতে ক্ষতিপূরণের দেওয়ার ব্যবস্থা করব এবং ইনশাল্লাহ রাস্তার কাজটা দ্রুত করার ব্যবস্থা করব। তো আমি আর সময় নিচ্ছি না। হ্যাঁ জি, ইনশাল্লাহ আপনারা আমার সর্বশেষ আপনাদের প্রতি অনুরোধ, সেটা হচ্ছে এখন একটা ইন্টারিম সময়, কেউ আইনকে নিজের হাতে তুলে নেবেন না।
প্রত্যেকের চরম ধৈর্যের পরিচয় দিতে হবে। আমি আবারও বলছি, আপনাদের অনৈক্য, আপনাদের মধ্যে বিভেদ তৈরি করে একটা গ্রুপ আবার কিছু ফায়দা হাসিল করতে চাচ্ছে বা তারা নিবে। এটা এটার ফলে আমাদের দেশে বিদেশে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাহলে তখন আমরা এখন যে সাহায্য সহযোগিতা সমর্থন বিদেশ থেকে পাচ্ছি, তখন সেটা তখন বাংলাদেশ একটা এক বলবে যে এটা একটা অকার্যকর রাষ্ট্র, এটা একটা গরু ছাগলের রাষ্ট্র সবাই বলবে, এখানে কোনো মানুষ থাকে না। এরকম যদি হয় আমাদের দেশের মানুষের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে যাবে। এবং চাচ্ছে বিদেশে আমাদের দেশকে সেভাবে তুলে ধরার জন্য একটা গ্রুপ কি সক্রিয় আছে। এখন এর মধ্যে যদি আপনারা এই সমস্ত কাজগুলো করেন, ফুয়েল আরো কি আগুনের মধ্যে আরো ফুয়েল দিয়ে আগুনকে আরো বেশি মাত্রায় প্রজ্বলিত করা হবে। আমার বিশ্বাস আপনারা আমার মেসেজ আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং দেশ জাতি গঠনে আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সালাম।